প্রিয় আল্লাহর বান্দারা, এই রমজান মাসে একটা জিনিস আছে, সাদকাতুল ফিতর। এই সাদকাতুল ফিতর আমাকে আপনাকে দিতে হবে। এটা হচ্ছে রমজান মাসের, আমরা অনেক রোজা রাখি, রোজার ভিতরে ভুল ত্রুটি থাকে, কি থাকে কিনা? রোজায় ভুল থাকে, নামাজে ভুল থাকে, আপনার আছে বিভিন্ন রমজানের যে ভুল ত্রুটি থাকে, এই ভুল ত্রুটি মাসুলের জন্য সাদকাতুল ফিতর আল্লাহ তাআলা আমাদের উপর ওয়াজিব করেছেন, সকলের উপরে ওয়াজিব। পাঁচজন মানুষ থাকলে পাঁচটা ফিতরা দিতে হবে আর কি। দেখুন, এই ফিতরাটা আমাকে আপনাকে দিতে হবে এমন ভাবে, তিন নিয়মে ফিতরা দেওয়া যায়। কয় নিয়মে? গম, আটা, খেজুর এবং কিসমিস। আমরা তো সব থেকে দিই কোনটা? নিম্ন পর্যায়ে যেটা গম আটা। গম আটা অনুযায়ী যদি দিই তাহলে কালীগঞ্জ ইমাম পরিষদ থেকে এটা সিদ্ধান্ত হয়েছে, গম আটা দিলে 100 টাকা। গম আটা দিলে কয়শো টাকা? 100 টাকা। আর যদি আমি আপনি খেজুর দিই তাহলে 1485 টাকা দিতে হবে। ভালো খেজুর, বুঝেছেন? 1485 টাকা। পাঁচজন থাকলে 5 1400 কত হয় সেই হিসেবে আমরা এক একজনকে দিতে পারবো। আর একটা আছে কিসমিস, কিসমিস আছে 2000 টাকা। একটা ফিতরা কত টাকা বললাম? 2000 টাকা কিসমিস। আবার যদি খেজুর দিই 1486 টাকা। আর যদি আমি আপনি আটা বা গম দিই তাহলে 100 টাকা। এখন আমরা তো বেশি তা দেওয়ার ক্ষমতা থাকে না, যাদের দিয়া যদি বেশি দেওয়ার ক্যাপাসিটি থাকে আমরা ইনশাল্লাহ সেটা দিয়ে দিব। এই সাদকাতুল ফিতর হাদিস অনুযায়ী যদি দিই তাহলে আমরা খাদ্য দিয়ে পরিশোধ করব। কি দিয়ে? টাকা পয়সা দিয়েও দেওয়া যাবে, খাদ্য দিয়ে পরিশোধ করব। অনেকে আছে যে ইফতারি নেই, বিভিন্ন ইয়ে আছে, আছে না, এইগুলো আমরা পরিশোধ করে দিতে পারবো। দেখুন, আল্লাহ তাআলা কিয়ামতের মাঠে বলবে যে আমি তো ক্ষুধার্ত ছিলাম, তোমরা আমাকে খাওয়াওনি। বান্দা বলবে যে আপনি আপনাকে কিভাবে খাওয়াবো? তখন বলবে আমার তোমার বাড়ির পাশে একজন ক্ষুধার্ত মানুষ ছিল, তুমি যদি তাকে খাওয়াইতে আমারে খাওয়ানো হয়ে যেত। বলেন সুবহানাল্লাহ। আমি তো উলঙ্গ ছিলাম, তুমি আমাকে তো কাপড় দাওনি। বলা হচ্ছে যে আল্লাহ তাহলে কিভাবে তোমাকে কাপড় দিতাম? বলা হচ্ছে তোমার বাড়ির পাশে একজন গরিব মিসকিন ছিল এবং একজন হাফেজ আলেম ইমাম মুয়াজ্জিন ছিল, যারা কি ঠিক মতো টাকা পয়সা দিয়ে একটা জামা কি কাপড় কিনতে পারতো না। তাদের তুমি 10 সেট না হলে তোমার ঈদের মার্কেট হয়নি, তুমি কালীগঞ্জ বাজারে ঈদের মার্কেট করো না, ওই চলে যাও কলকাতায়। আসে না এরকম? ঢাকায় না গেলে ঈদের মার্কেট হয় না। তোমার দুই জোড়া জুতোর দামই হাজার টাকা। আপনার বাড়ির পাশে একজন মানুষ, একজন মানে আলেমদের দিক থেকে থাকতে পারে, গরিব মিসকিন থাকতে পারে, তাদের ঈদের পোশাক নেই, তুমি যদি তাদের দিতে তাহলে আমার আল্লাহকেও দেওয়া হয়ে যেত, তুমি তো তাদেরকে দাও নাই। আমি পিপাসিত ছিলাম, আমাকে এক ফোঁটা পানি দাও নাই। এভাবে আল্লাহ তাআলা বলতে থাকবেন, আমাদের করার কিছু থাকবে না। অনেকে আসি বাপ নেই মা নেই, বাপের নামে মায়ের নামে একটা বস্ত্র দান করি, একটা জামা দান করি, একটা শাড়ি দান করি, ভালো। অনেকে আছে জাকাতের কাপড়, যে এরকম দেখলে ও সারা বাংলাদেশ দেখা যায়, এক ধোয়া দিলে আসে কাপড় নেওয়া যায় না, এরকম তা না। দান করতে হবে ভালো জিনিস, কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? দান করতে হবে ভালো জিনিস, ভালো জিনিস দান করলে আল্লাহ তাআলা কিয়ামতের মধ্যে আমাদেরকে ভালো ডান পুরস্কারই দেবেন, বলেন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই মাহে রমজানের রোজা, ইফতারি, তারাবি, সেহরি সহ প্রত্যেকটা ইবাদত কবুল করে নিন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।